আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে চলে এসেছে আমাদের বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই, আজকে কি দেখাবেন?
আজকে ডিনার সেট দেখাবো ইনশাল্লাহ। নতুন দু তিনটা ডিনার সেট আসছে, নতুন ডিনার সেট নতুন বছর আসতেছে, সেই হিসাবে স্কোয়ারের ভিতরে যে শিকড়, শিকড় নতুন ডিজাইন আসছে স্কোয়ারের ভিতরে।
ইনশাআল্লাহ নতুন বছরে নতুন ডিনার সেট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য স্কোয়ারের।
এখানে থাকবে ছটা বড় প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, ছটা বাটি থাকবে, তারপর একটা বড় বাটি থাকবে, একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা,
এই এই শিকড়ের এই সেটটা নিতে পারবে এই মুহূর্তে নিলে সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার টাকা পড়বে স্কোয়ারের ভিতরে।
স্কোয়ারের স্কোয়ারের।
এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঢাকা ঢাকার ভিতরে বাইরে যেখানে হোম ডেলিভারি দেওয়া যাবে।
কত পিস ভাইয়া সেটটা?
এটা হলো বত্রিশ পিস, বত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড।
বত্রিশ পিস, একদম ফিক্স। একদম চ্যানেলের জন্য এসে বলতে হবে কে আপুর ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, এবং বলতে হবে যে এই দামে।
হ্যাঁ, গোল্ডেনটা ভাইয়া, গোল্ডেনটা
আচ্ছা, এরপরে নতুন এই আর একটা আসছে মন্নু গোল্ডেন, এটা হলো আরিয়ানের, এটা নিলে পড়বে পাঁচ হাজার আটশো টাকা পড়বে বত্রিশ পিস।
বত্রিশ পিস। আচ্ছা, এটা নতুন,
এটা হলো নতুন কালোর ভিতরে মন্নু সিরামিক্সের নতুন আসছে কালো, যে মন্নু সিরামিক্সের একদম কালো সিল দেওয়া আছে। এটা নিলে রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। ওভেন মাইক্রোওভেন চব্বিশ ঘন্টা ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এটা গোল্ডেনের ভিতরে আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা পড়বে, এটা আটশো টাকা পড়বে।
এটা পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো। আচ্ছা, এটা কত ভাইয়া?
তারপরে এটা আছে, এটা বত্রিশ পিস, এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত পিস? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটা
তারপরে একটা আছে, এটা পড়বে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুশো টাকা পড়বে বত্রিশ পিস। তারপরে এটা আছে আকিজ কোম্পানির, এটা বাউন্ন পিস নিলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস পাঁচশো।
বান্ন পিস সাত হাজার পাঁচশো,
আর বত্রিশ নিলে পড়বে তিন হাজার আটশো টাকা, আটশো টাকা পড়বে বত্রিশ পিস।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা, হুম,
এই ওসমান, হ্যাঁ এটা দেখাচ্ছি স্কোয়ার, ওটা শিকড়, এটা হলো ফুলের ভিতরে, এটা হলো ছয় হাজার দুশো টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা স্কোয়ার, ওই যে এটা কিন্তু শিকড়, শিকড়ের এটার মতোই ফুলের ভিতরে। দেখেন কি সুন্দর, দেখেন এটা হচ্ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা কত ভাইজান?
তারপরে এটা আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
কত পিস? বত্রিশ পিস,
হ্যাঁ, ছটা প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, ছটা বাটি থাকবে, একটা রাইস ডিশ থাকবে, একটা বড় বাটি থাকবে। এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এটা আছে আকিজ কোম্পানির বত্রিশ পিস, এটা পড়বে তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
তিন হাজার আটশো। গোল্ডেনটা।
তারপরে গোল্ডেনটা প্রতীক, এটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া হলুদটা?
তারপরে এটা আছে মন্নুর, মন্নুর হলুদ, এটা পড়বে আটত্রিশশো টাকা, বত্রিশ পিস।
আটশো। এটা আকিজ টেবিলের মনে হয়।
এটা হলো আকিজ মার্বেল, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস, বত্রিশ পিস।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো বত্রিশ পিস। আর এরপরে ফুলেরটা ভাইয়া, ওটা কি প্লেট?
জি আচ্ছা, তারপরে এই ফুলের, হ্যাঁ ওটা আলাদা প্লেট। এটা হলো ডিনার সেট, এটা পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা রাখা যাবে।
পাঁচ হাজার তিনশো,
তারপর এটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ বত্রিশ পিস।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা
আচ্ছা, এটা আছে আটত্রিশশো টাকা পড়বে প্রতীক সিরামিক্স, আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো। আর এটা ফুলটা, গোলাপ ফুলটা
এই গোলাপ ফুলটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
তিন হাজার পাঁচশো। এখন ডিনার তো বলে ফেলছি ভাই, ডিনার আরো বাকি আছে, আমরা ডিনার গুলো দেখাই।
আচ্ছা ডিনার হ্যাঁ আরো দু তিনটা আছে।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
এটা আছে সাড়ে চার হাজার টাকা পড়বে, বত্রিশ পিস।
এই সেটটা কত? এটার সাথে ম্যাচিং?
এই সেটটা রাখা যাবে সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস, বত্রিশ পিস সাড়ে চার।
এটা কি ভাই বত্রিশ পিস সাড়ে চার হাজার? আচ্ছা,
আর এটা হলো পুরো সেটটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, আর পুরো সেটটা।
এই পুরা সেটটা ছটা গ্লাস, ছটা গ্লাস কভার, একটা ট্রে, একটা জগ,
জি, এবং এটার সাথে আরেকটা জিনিস সুবিধা হলো যে ডিশটা অনেক বড় মানের ডিশ। এই ডিশটা সব পোলাও টোলাও এবং জামাইকে খাওয়া দাওয়া, এই যে এই ডিশটা এক্সট্রা কিনলে তিন হাজার টাকা এটা কিনতে পারবে না, আর না দেখলে এটা বলা যাবে না।
তাহলে পোলাও টোলাও সার্ভ করা যাবে, রোজ আবার কাপও সার্ভ করা যাবে। হুম
এই যে দেখেন অনেক বড় মানুষ, হ্যাঁ এটা আপনি এক্সট্রা কিনতে গেলে তিন হাজারও পাবে না, কিন্তু পুরো সেটের কারণে কমে পাচ্ছেন, কমে দেওয়া হচ্ছে।
হুম, খুব সুন্দর।
তারপরে ডিনার একটা আছে প্রতীকের, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
আচ্ছা,
তারপরে এ আরেকটা আছে প্রতীকের উপরে সিলভার বর্ডার দেওয়া প্রতীক সিরামিক্স, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর ডিনারটা,
হ্যাঁ বত্রিশ পিস সাড়ে চার হাজার টাকা পড়বে, সাড়ে চার।
বত্রিশ পিস সাড়ে চার হাজার।
এটা আছে মন্নু স্কোয়ারের ভিতরে, এটা পড়বে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
আচ্ছা,
তারপর এটা আছে হোয়াইটের ভিতরে, এটা বত্রিশ পিস নিলে রাখা যাবে আপনার সাত হাজার দুইশো, বত্রিশ পিস পঞ্চান্ন।
হোয়াইটের ভিতরে এটা কত ভাইয়া? সাত হাজার দুইশো, একদম হান্ড্রেড পার্সেন্ট বোন চায়না।
এটাও আছে সাত হাজার দুশো টাকা পড়বে, বত্রিশ পিস,
সাত হাজার দুশো টাকা সেট, একদম ছটা প্লেট, ছটা হাফ প্লেট, কাপ, পিরিচ।
দুশো টাকা সেট। ছটা প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিরিচ এবং ছয়টা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি।
আচ্ছা,
তারপর মন্নুর একটা সেট আছে, এটা পড়বে সাত হাজার আটশো টাকা পড়বে, আটশো টাকা পড়বে এটা, বত্রিশ পিস।
সাত হাজার আটশো টাকা, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই ডিনার পর্যন্ত শেষ হবে।
এছাড়া কিন্তু রয়্যাল কাপ সেট আমাদের কাছে আছে ভাইয়া। এই রয়্যাল কাপ সেট গুলো কত করে আসবে?
কোনটা আপু?
এই সেট গুলা
এই সেটগুলো নিলে আপনার এই যেগুলো আছে আপনার পড়বে তিনটা কালার আছে দুই হাজার টাকা করে, আর এটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা।
দুই হাজার টাকা করে। আচ্ছা ভাই, হলুদের এগুলো তো ডিনার সেটও আছে না, কত করে?
হ্যাঁ ডিনার সেট আর সাড়ে চার হাজার টাকা পড়বে, বত্রিশ পিস।
সাড়ে চার হাজার। আমি আপনাদেরকে বলি, এছাড়া এই যে সসপট থেকে শুরু করে একদম সংসারের যাবতীয় যা লাগে সবকিছু আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ডিনার সেট নেবেন, সাথে সার্ভিং এর চামচ তো লাগবে, বাটি থেকে শুরু করে ফিন্নি বাটি থেকে শুরু করে এই যে গ্লাস, গ্লাসের আরো কালেকশন আসুক, আমরা আরেকদিন দেখাবো।
হ্যাঁ গ্লাস আছে। আবার আরেকটা ভিডিওতে দেখাও,
ভাই এক গ্লাস, এক এই গ্লাসটা সেটটা কত একটু দেখাই দিই, যেহেতু ডিনার দেখাই দিচ্ছি অনেকে ডিনার পানি গ্লাস।
এই যে এটা পড়বে ছয়শো টাকা, ছয়টা ছয়টা গ্লাস।
হ্যাঁ, ছয়শো টাকা ছয়টা। আচ্ছা, ফিন্নি, ফিন্নির জন্য যদি কেউ নেয় এটা কত আসবে ভাইয়া?
হ্যাঁ এটা নিলে পড়বে আপনার তেরোশো টাকা ছয়টা, আর এটা ছয়টা পড়বে চোদ্দোশো টাকা, এটা হলো চোদ্দোশো টাকা।
তেরোশো টাকা ছয়টা, এই খুব সুন্দর। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
তারপরে এই গ্লাসটা আছে বাইরে, এটা আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে এটা আছে পাঁচের কালারিং, অনেকে কালার রুবিনা গ্লাস, পাঁচের লেখা আছে খোদাই করা।
লুমিনাকের
হ্যাঁ এখানে এটা ছটা গ্লাস একটা জগ পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো সাতশো পঞ্চাশ, আর ছোট আছে পাঁচশো।
সাতশো পঞ্চাশ। উপরেরটা পাঁচশো। আর এইগুলা, এই ডিজাইনার গ্লাসগুলো কত করে?
এই ডিজাইনে এই গ্লাসটা পড়বে পনেরোশো টাকা, এই গ্লাসটা পড়বে বারোশো টাকা, ছয়টা গ্লাস, হ্যাঁ ছটা।
পনেরোশো, বারোশো টাকা সেট। আচ্ছা, এই আর নিচে এটা তেরোশো টাকা সেট।
আর নিচেটা পড়বে তেরোশো টাকা। জি,
খুব সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদেরকে দেখালাম। কিন্তু আজকে সবচেয়ে হট প্রোডাক্ট ছিল কোনটা কোনটা আমি একটু দেখাই। এই যে এটা, এটা হচ্ছে দুইশো টাকা। তারপর ছোট জগটা কই ভাইয়া?
এই যে এখানে
ছোট জগটা দেখাচ্ছি, এই যে এটা, এটা কত?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর আরেকটা যেন কি দেখছিলাম, এই জিনিসগুলো হচ্ছে হিট আইটেম আজকে।
তারপরে যে এগুলো আছে, এটা দুশো বিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? দুশো বিশ টাকা। আর একটা চামচ দেখছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাই।
এই যে
এই জিনিসগুলো আজকে হিট আইটেম। এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, আড়াইশো,
আর এই যে হাঁড়িটা, হাঁড়িটা দেখাই, এই হাঁড়িটা হচ্ছে সিরামিকের হাঁড়ি তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো টাকা।
তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, দুইশো তিরানব্বই নম্বর শপ, এটা হচ্ছে এগারো নম্বর গলি, মক্কা এন্টারপ্রাইজ। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম। আর ভাইয়া কুরিয়ারে কিভাবে নিবে প্রোডাক্ট?
হ্যাঁ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, সুন্দরবনে নিতে পারবে, এসি পরিবহনে নিতে পারবেন। এবং আপনি যদি অ্যাডভান্স না করতে চান, অ্যাডভান্স ছাড়া আপনার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাল নেবেন, ওখানে টাকা বুঝাই দিয়া আপনি মাল বুঝে নেবেন, অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন। আমার এখানে কোনো সময় অ্যাডভান্স দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা, মানে আমার এখানে জোরে কিছু নেই।
আচ্ছা
অনেকে অ্যাডভান্স দিয়ে অনেকে প্রতারণা হয়, আমার এখানে এসে সেটা আমি করবো না, এই জন্য আমি অ্যাডভান্স ছাড়াই।
আচ্ছা ভাইয়া, এই যে সিরামিকের প্রোডাক্ট গুলো, হ্যাঁ আপনার এখান থেকে তো যারা রেস্টুরেন্টের জন্য যারা নিতে চাচ্ছে তারাও তো নিতে পারবে রেস্টুরেন্ট ব্যবসার জন্য।
হ্যাঁ, তারাও নিতে পারবে, তাদের জন্য একটু কম ছিল দেওয়া যাবে, অবশ্যই কমে রাখা হবে।
আর অনেকে আছে মফস্বলের দোকান আছে, নিউ মার্কেটে এসে হোলসেলে নিতে চায়, সেক্ষেত্রে ভাইয়ার সাথে যোগাযোগ করলে আপনারা হোলসেলে সবচেয়ে কম দামে নিতে পারবেন।
জি, নিতে চাই নিতে পারবে,
এসে একটু মেনশন করবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছি, কারণ আমাদের চ্যানেলটা একটা পরিবার, আমরা সবাই এখানে সবাইকে সাপোর্ট করবো, অনেক দূরে এগিয়ে নিয়ে যাব।
তাহলে আমার সুবিধা। জি
তো আপনারা আপনাদের ছোট কেনাকাটা হোক বড় কেনাকাটা হোক, আমাদের বাবুল ভাইয়ের শপে মক্কা এন্টারপ্রাইজে আসবেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।